স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বাংলা চোদ্দশো বত্রিশ বরণে পার্বত্যাঞ্চলে নানা কর্মসূচি, রাজধানীতে ব্যাপক প্রস্তুতি, নিরাপত্তা জোরদার। বৈশাখ উদযাপনে সবাইকে অংশ নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার, সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপন। গাজীপুরে চিলাহাটি এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত, ঢাকার সাথে উত্তরবঙ্গে ট্রেন চলাচল বন্ধ। এবারে বিস্তারিত। বান্দরবানে শুরু হয়েছে মারমাদের বর্ষবরণ উৎসব সাংগ্রাইপোয়। রবিবার সকালে উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে শহরে রাজার মাঠ থেকে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এতে মারমা, চাকমা, তঞ্চঙ্গ্যা, ম্রো, খুমি, চাক, লুসাই, পাংখোয়া সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর তরুণ তরুণীরা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশ নেয়। বেলুন উড়িয়ে শোভাযাত্রা উদ্বোধন করেন বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রিনি। এটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে গিয়ে শেষ হয়। পরে কেএসআই অডিটোরিয়ামে আয়োজন করা হয় বয়স্ক পূজা অনুষ্ঠান। এর মাধ্যমে বান্দরবানে ছয় দিন ব্যাপী সাংগ্রাই উৎসব শুরু হয়েছে। বাংলা নতুন বছরকে বরণে প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। চারুশিল্পী, শিক্ষার্থী ও শিক্ষকদের সম্মিলিত অংশগ্রহণে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। উৎসবকে রঙিন ও আনন্দময় করতে কোথাও দেওয়া হচ্ছে রং তুলির আঁচড়, কোথাও বানানো হচ্ছে মোটিফ। এদিকে শোভাযাত্রার সবচেয়ে বড় মোটিফ ফ্যাসিবাদের মুখাকৃতি পুড়িয়ে দেওয়ার পর আবারও চলছে এটি তৈরির কাজ। দেশের পট পরিবর্তনের পর এবারের চারুকলার বৈশাখের শোভাযাত্রাও ফিরছে তার পুরনো আনন্দ শোভাযাত্রা নামে। বর্ষবরণের অনুষ্ঠান ঘিরে কেউ যেন অপপ্রচার চালাতে না পারে সেজন্য সারা দেশে সাইবার নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। রমনা বটমূলে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে এমনটাই জানিয়েছেন তিনি। আর ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেছেন, পহেলা বৈশাখে নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে রাজধানী।
রমনার বটমূলে চলছে বর্ষবরণ অনুষ্ঠান। হঠাৎ বোমা বিস্ফোরণ। এমন পরিস্থিতিতে কিভাবে নিয়ন্ত্রণ করবে আইন শৃঙ্খলা বাহিনী তা যাচাই করে নিতেই ডিএমপির সিটিটিসির এমন মহড়া পরিদর্শন করেন ডিএমপি কমিশনার।
বাংলা বর্ষবরণ নিয়ে ডিএমপি কমিশনার জানান, নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই।
অনুষ্ঠান স্থলে কোনো প্রকার মুখোশ, ব্যাগ, ধারালো বস্তু ও দাহ্য পদার্থ নিয়ে আসা নিয়ে না আসার জন্য অনুরোধ করছি। নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে এবং অনুষ্ঠান স্থল ত্যাগ করতে হবে। কোনো ধরনের ফানুস, আতশবাজি ফোটানো যাবে না এবং শব্দ দূষণ হয় এরকম কোনো বাঁশি ব্যবহার করা যাবে না। ঝুঁকি নাই, আমরা তো ব্যাপক কত সতেরো হাজার আঠারো হাজার আমরা আমরা আঠারো হাজার নিরাপত্তা কর্মী, পুলিশ অফিসার নিয়োগ করতেছি, সাথে র্যাব আছে, বাংলাদেশ আর্মি আছে, এটিইউ আছে।
রমনার বটমূলে সিসি ক্যামেরা বসানো শেষ, ওয়াচ টাওয়ারে চলছে পর্যবেক্ষণ। র্যাবের মহাপরিচালক জানান, কয়েক স্তরে সাজানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
আমাদের ডগ স্কোয়াড আছে, বোম ডিসপোজাল টিম আছে এবং সর্বধর প্রকার প্রস্তুতি আমরা নিয়েছি। তো ইনশাল্লাহ নিরাপত্তা জনিত কোনো সমস্যা হবে না বলে আমি আশাবাদী।
চারুকলায় মোটিফ পুড়িয়ে দেওয়ার ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি।
এই ঘটনার সাথে যারা দায়ী বা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পহেলা বৈশাখের সার্বজনীন উৎসবে সকলকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে নিজ নিজ উপায়ে এ উৎসবকে উদযাপনও করতে বলেন তিনি। রবিবার ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপনকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান।
আন্তর্জাতিক বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের আয়োজন করে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন। এতে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সকালে রাজধানীর মেরুলবাড্ডার এ আয়োজনের মূল অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। পরে তিনি সেখানে অবস্থিত প্রার্থনা হল পরিদর্শন করেন। এরপর অনুষ্ঠানের শুরুতে বুদ্ধিস্ট ফেডারেশনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে সম্মাননা স্মারক তুলে দেন বৌদ্ধ ধর্মের নেতারা। উদ্বোধনী অনুষ্ঠানে ধর্মীয় নেতা ও বিশিষ্টজনদের পাশাপাশি উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন।
ওতপ্রোতভাবে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম।
সম্প্রীতি ভবন নির্মাণের দায়িত্ব পালন করছে বাংলাদেশ সেনাবাহিনী। অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সকল ধর্মের মানুষের বাস এই দেশে, দেশের মানুষের পাশে রয়েছে সেনাবাহিনী।
এখানে অনেক কঠিন দান অনুষ্ঠান হয়েছে, সেখানে গিয়েছি এবং তাদের সাথে ওতপ্রোতভাবে আমরা কাজ করেছি। সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব। গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না।
প্রধান উপদেষ্টা বলেন, বৌদ্ধ ধর্মের নিদর্শন, স্থাপনা, ঐতিহ্য ও পণ্ডিতগণ মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা।
সকলকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানান তিনি।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব।
বিশ্বের শান্তি কামনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা অত্যন্ত হৃদয়গ্রাহী,
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবেগ।
গাজীপুরের শালনায় ঢাকাগামী চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়েছে। এতে উত্তরবঙ্গের সাথে ঢাকা ট্রেন চলাচল বন্ধ রয়েছে। রবিবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। জয়দেবপুর রেলওয়ে জংশনের স্টেশন মাস্টার আবুল খায়ের চৌধুরী জানান, নীলফামারীর চিলাহাটি থেকে ছেড়ে আসা ট্রেনটি গাজীপুরের শালনা পৌঁছলে একটি বগির চারটি চাকা লাইনচ্যুত হয়। ট্রেনটি উদ্ধারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঢাকা থেকে রিলিফ ট্রেন গিয়ে লাইনচ্যুত বগি উদ্ধারের পর উত্তরবঙ্গের সাথে ট্রেন চলাচল শুরু হবে। মডেল মেঘনা আলমের গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। রবিবার সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা জানান, দ্রুতই এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তিনি জানান, মিস আর্থ বাংলাদেশ দু হাজার বিশ বিজয়ী মডেল মেঘনা আলমকে ঢাকায় তার বাসা থেকে পুলিশ আটক করার দুই দিন পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। আদালত তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে ত্রিশ দিনের আটক আদেশ দিয়েছে। আসিফ নজরুল আরও জানান, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে দুই বিলিয়ন ডলার চুরির পরিকল্পনা করেছিল হ্যাকাররা। এটা করতে পারলে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেওয়ার সম্ভাবনা ছিল।
ব্যাপারে কিছু তদন্ত পুলিশ করছে এবং ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই। তো ওনার যদি কোনো অপরাধ থাকে সেই অপরাধের প্রেক্ষিতে যথাযথভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। শুধু আপনাদের আমি এটুকু বলতে পারি এবং এটুকু আমরা স্বীকার করছি গ্রেফতারের প্রক্রিয়াটা ঠিক হয় নাই। কিন্তু গ্রেফতারের প্রক্রিয়া ঠিক হয় নাই মানে ওনার বিরুদ্ধে অপরাধের কোনো আপনার আলামত বা অভিযোগ নাই, এটা না।
দীর্ঘদিন কারাভোগের পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। রবিবার সকালে নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি। সকাল সাড়ে দশটায় জাকির খান কারাগার থেকে মুক্ত হলে তার আত্মীয় স্বজন ও নেতাকর্মীরা জেল গেট থেকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন। এ সময় তিনি বিএনপি ও ফিলিস্তিনের পতাকা নেড়ে আনন্দ প্রকাশ করেন। পরে নেতাকর্মীদের নিয়ে পুরো শহরে শোডাউন দেন। এ সময় জাকির খান বলেন, তারেক জিয়ার একত্রিশ দফা দাবি বাস্তবায়ন করতে হবে। জাকির খানের বিরুদ্ধে তেত্রিশটি মামলা ছিল, এর মধ্যে বত্রিশটিতে তিনি খালাস পেয়েছেন। বাকি একটি মামলায় তিনি জামিনে আছেন। একটি মামলায় পাঁচ বছরের সাজার মেয়াদ শেষ হলে জাকির খানকে মুক্তি দেওয়া হয়।
আগামীকাল একুশে টেলিভিশন ইটিভির পঁচিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। পহেলা বৈশাখে ইটিভির প্রতিষ্ঠাবার্ষিকীতে জমকালো উৎসবের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম। রবিবার একুশে টেলিভিশন কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, এই উৎসবে ইটিভিতে তিন দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান ছাড়াও চোদ্দ এপ্রিল সারাদিন কারওয়ান বাজারের পেট্রো বাংলার সামনে দিনব্যাপী মেলা, কনসার্ট সহ দেশজ সংস্কৃতির আয়োজন করা হয়েছে। থাকছে বর্ণাঢ্য শোভাযাত্রা।
The process ব্যাপক আয়োজন করেছি এবং আপনাদের সবাইকে পার্সোনালি আমি আমন্ত্রণ জানাচ্ছি। This is a open door, আপনারা সবাই আসবেন এবং আমাদের সাথে এনজয় করবেন।
আন্তর্জাতিক। ইউক্রেনের সামি অঞ্চলে মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত বিশ জন বেসামরিক মানুষ নিহত হয়েছে। রবিবার সকালে এই হামলা হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, রুশ বাহিনী সাধারণ মানুষের উপর হামলা চালিয়েছে, যাদের যুদ্ধের সঙ্গে কোনো সংশ্লিষ্টতা নেই। ইউক্রেন গত কয়েকদিন ধরে সামি অঞ্চল রুশ হামলার সতর্কতা দিয়ে আসছে। তাদের এমন সতর্কতার মধ্যেই সামিতে ভয়াবহ মিসাইল হামলার ঘটনা ঘটল। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে দ্বিতীয় দফা আলোচনা হয়েছে। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানের মাস্কাটে এই আলোচনা হয়। ওমানের মধ্যস্থতায় এই আলোচনায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে এবং আলোচনার মূল লক্ষ্য ছিল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে অগ্রণী ব্যাংককে উননব্বই রানে হারিয়েছে লিজেন্ডস অব রূপগঞ্জ। মিরপুরে আগে ব্যাট করে ছয় উইকেটে তিনশো ছয় রানের পুঁজি পায় অগ্রণী ব্যাংক। ওপেনিং জুটি থেকেই আসে একশো পাঁচ রান। ওপেনার সাদমান ইসলাম করেন সাতাশি রান। এছাড়া হাফ সেঞ্চুরি পেয়েছেন ইমরানুর রহমান ও অমিত হাসান। জবাবে দুশো সতেরো রানে গুটিয়ে যায় লেজেন্ড অব রূপগঞ্জ।
স্টার্টটা খুব ইম্পর্টেন্ট।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বাংলা চোদ্দশো বত্রিশ বরণে পার্বত্য অঞ্চলে নানা কর্মসূচি, রাজধানীতে ব্যাপক প্রস্তুতি, নিরাপত্তা জোরদার। বৈশাখ উদযাপনে সবাইকে অংশ নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার, সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপন। গাজীপুরে চিলাহাটি এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত, ঢাকার সাথে উত্তরবঙ্গের ট্রেন চলাচল বন্ধ।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।